তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুবই ভালো আছো। তো আজকে আমার একটা কেকের অর্ডার ছিল। তো দেখো কেকের স্পঞ্জটা কত সুন্দর হয়েছে। এটা ম্যাঙ্গো কেকেরই অর্ডার ছিল আমার। তো কেকটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো কেকটা কতটা ফুলেছে আর কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। এটা 2 পাউন্ডের কেক ছিল। আর এই বিটারটা আমি নতুন নিয়েছি আগারোর। আমার আগের যে বিটারটা আমি নিয়েছিলাম তো ওইটার একটা ডানটি কাজ করছে না, ভেঙে গেছে, ওই জন্য আমি চেঞ্জ করে এই আগারোর এই নতুন মিক্সারটা বিটারটা কিনেছি। তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। আর কেকটা আমি এখন ডিমোল্ড করে নিচ্ছি, কারণ কেকটা ঠান্ডা হয়ে গেছিলো। তো এবার কেকটাকে আমি কাটিং করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তো ভিডিওটা স্কিপ না করেই তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা ভালো লাগবে আশা করি তোমাদের সকলের। তো কেকটাকে আমি 4টে লেয়ারে কেটে নিয়েছিলাম। তো কেকটাকে আমি এখন ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দেওয়ার পরে আমি কেকটাকে
দরজাটা বন্ধ করো, ঘরে এসি চলছে।
আমি এখন ফাইনাল কোটিং করছি। তো দেখতে থাকো তোমরা কেকটা ফুল ডেকোরেশনটা কেমন লাগে তোমাদের। তো এই যে কেকের ফুল ডেকোরেশনটা, তো মাঝখানে মাম্মাম ফোনটা নিয়ে নিয়েছিল দেখবে বলে, তো ওই জন্য আমি ভিডিওটা আর করতে পারিনি পুরো কেকের। তো এই হচ্ছে ফাইনাল ডেকোরেশন কেকটার। আর প্রায় 5:30 মতন বাজে কেকটা নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর কেকটা আমি আমার বাবার জন্যই বানাচ্ছিলাম, যেহেতু আজকে বাবার বার্থডে ছিল, তো সেই কারণেই বানাচ্ছিলাম। তো বাবার বার্থডেটা হুট করেই ঠিক হয়েছে আর কি, মানে হবে, কিন্তু এমন সময়ই পড়েছে যে আজকে সোমবার 5 তারিখ আগস্টে। তো তোমাদের দাদাভাই তো রোববার দিন কাজে যায়, হাটে, মোগলা হাটে কাজ করে, আমি এর আগেও তোমাদের বলেছি। আর ও আসে মঙ্গলবার দিন রাত্রিরে। তো এখন যেহেতু পুজো আসছে সামনে, একটু চাপ আছে, ওই জন্য ওকে বাধ্য হয়ে কাজে যেতেই হয়েছে। তো এই সব কিছুর মাঝে আমি তোমাদের দাদাভাইকে ভীষণ মিস করছিলাম। ও থাকলে আমার আনন্দটা আরেকটু হয়তো ভালো হতো। তো ও থাকলে ও হয়তো একটু আনন্দ করতে পারতো। তো কাজে ছিল, কিছু করার নেই, কাজ তো করতেই হবে, যার যেটা কর্ম। আর এই সবাই বসেই ছিলাম। এই যে বুনু পেছনে বসে জামা কাপড় পরে রেডি হয়ে বসেছিল সেজে গুজে।
আর এই মাম্মামও এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো দেখো আজকে রান্না হচ্ছে, ভাতটা গড় হচ্ছে, ভাতটাও ফ্যান গড়াচ্ছে, ডাল হয়েছে, চাটনি হয়েছে, পায়েস হয়েছে, আর হচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে চিকেনের তরকারি হয়েছে। তো এটাই হচ্ছে রাত্রিরের ডিনারের মেনু। আর ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি বাড়িতে এসেই কেকটা। তো কেকটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, নাহলে আমি বুঝতে পারবো না। বা তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো না দেখছো আমি সত্যি কিছুই বুঝতে পারছি না।
এই তো আমি একটাই খেয়ে নেবো।
তোমরা যদি কেউ কমেন্ট না করো আমি কি করে বুঝবো বলো যে তোমরা আমার ভিডিও দেখছো, ভালো লাগছে না খারাপ লাগছে।
এইটাতে একটা খেয়ে নেবো, তুই একটা মনার জন্য একটা আছে।
তো কেকটাও ফ্রিজেই আমি এসে ঢুকিয়ে দিয়েছিলাম, মা রেখে দিয়েছিল। তো এই মাও বসে রয়েছে, এই দেখো মেয়ে তো দুষ্টুমি করেই যাচ্ছে সমানে। এদিকে বাবাও একটুখানি বেরোচ্ছে। আর মাম্মামকে রেডি করিয়ে দিয়েছিলাম জামা ঠামা পরিয়ে, তো রেডি। এই যে বাবার সাথে বসে আছে, হাই করছে তোমাদের। তো এত তখন মা বুনু সবাই, এই যে আমার দাদার ছেলে, তো সবাই মিলেই গল্প করছিল। তো এই যে বাবার বন্ধুরাও চলে এসেছিলো। তো এই কাকাটা কেক নিয়ে এসেছিলো বাবার জন্য, তো আবার কোনো গিফটও এনেছিল হয়তো, আমি দেখিনি। তো এই যে কেক কাটিং করছে, তো দুটো কেক হয়েছে, একটাই কাকুররা যে কেকটা এনেছিল আর যেটা আমি বানিয়েছিলাম।
এই আয়। দে, ভাত নে, ভাত নে।
মাম্মাম কাটছে ওর দাদার সাথে কেক।
তুই সর। দাঁড়াও।
আর ওই একটা পুচকু মেয়ে এসেছিলো, ওই যে কোলে আছে ইয়েলো কালারের ফ্রক পরে, ও খুব ভালো ছিল, কোলেও আসছিল সবার।
কোন দিক থেকে চুমু দিতে হয় না, তুমি সরো, আমি
আর এই রাতে সবাইকে খাওয়া দাওয়া করাতে বসেও দিয়েছিলাম, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছে।
আমি দিয়ে দিচ্ছি, আবার পরে আবার ওই ঘরে যাবো।
তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.